রাজবংশী ঐক্যমঞ্চের পক্ষ থেকে মাথাভাঙায় প্রতিবাদ, ধিক্কার মিছিল এবং মহকুমা শাসকের স্মারকলিপি প্রদান। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে গালিগালাজ এবং জাত তুলে অপমান করার প্রতিবাদে এদিনের এই কর্মসূচি বলে জানা গিয়েছে। এদিন প্রথমে মাথাভাঙা পঞ্চানন স্মৃতি ভবনের সামনে জমায়েত হন সংগঠনের নেতৃত্ব ও সদস্যরা। তারপর মিছিল শুরু করে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরের সামনে আসে। মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখিয়ে মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করেন। সংগঠনের পক্ষ থেকে জানান, উপাচার্যকে হেনস্থা এবং জাত তুলে গালিগালাজ করা হয়। আলিপুর দুয়ারেও একজন রাজবংশী জাতির ব্যক্তির বাড়ি ভেঙে দেওয়া হয়। মূলত রাজবংশীদের উপর যে অত্যাচার, তার বিরুদ্ধে এদিনের এই কর্মসূচি এবং মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান।
রাজবংশী মানুষের ছোট জাত করার প্রতিবাদের ঐক্যমঞ্চ লড়ছে, লড়বে।
ডেপুটেশন।
গত মাসখানেক আগে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে যে উপাচার্য আছে ভিসি নিখিলেশ রায়ের উপর অন্যায়ভাবে অত্যাচার করা, কিছু হেনস্থা করা হয়, তারপরে তাকে রাজবংশী ছোট জাত বলে গালিগালাজ করা হয়। এই যে হেনস্থাকারী এবং জাত তুলে গালিগালাজ করার প্রতিবাদে তার সাথে সাথে বর্তমানে একটার পর একটা যদি আমরা দেখি পাই উত্তরবঙ্গ রাজবংশী মানুষের উপর আক্রমণ হওয়া লাগছে, হেনস্থা হওয়া লাগছে। আলিপুরদুয়ারত একজন লোকের বাড়ি মিউনিসিপ্যালিটিতে একদম পৌরসভা পাশ করা বিল্ডিং, সেই নিয়মকানুনভাবেও বাড়ি করার পরেও বেআইনিভাবে গায়ের জোরে, একবারে গায়ের জোরে বাড়িটা আসি পৌরসভা ভাঙি দেয়। সমস্ত পেপারস ওকে থাকার পরেও এক প্রমোটার রাজ চলে লাগছে এই জায়গা। যে জায়গা রাজবংশী মানুষের উপরে এইভাবে হেনস্থা হওয়া লাগছে, আক্রমণ হওয়া লাগছে, তার বিরুদ্ধে আমার এই রাজবংশী সমাজ আজকে মাথাভাঙার রাজপথত নামছে, তার প্রতিবাদও আজকের এই মিছিল। এইরকম মিছিল প্রত্যেকটা, এর আগে তুফানগঞ্জে হয়েছে, কুচবিহারে হয়েছে। যতদিন দোষীর ঘর গ্রেপ্তার না হয় এবং রাজবংশী সমাজ এই যে হেনস্থাকারী দুষ্কৃতীর ঘরে শাস্তি না দেবে, ততদিন প্রশাসনের কাছে এইরকম আমার ডেপুটেশন, এই আন্দোলন চলতে থাকবে।
আপনার নামটা বলুন।
আমার নাম পার্থ বর্মন।
কোন পদে আছেন?
এটা রাজবংশী ঐক্যমঞ্চ, এটা বিভিন্ন রাজবংশী সংগঠনের যৌথ একটা মিলিয়ে আজকে আমার এই মাথাভাঙায় আজকের এই ডেপুটেশন। আর মুই বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের সভাপতি।